চলে গেছে ইসানিক বলে রব্বিকারি তুমি আমার ইম্বানে দিল রে তুমি আমার তিম্বান দিলা উল্ল আজ আমি দুঃখের কথা কার কাছে বলবো কারে আমি আমার মনের কথা বলবো আল্লাহ জনম দুঃখিনী তুমি নিয়ে গেলে আল্লাহ ও আমার আল্লাহ আমার মা নাই জগতে আমি বড় একাকার হয়ে গেলাম জোরে জোরে চিল্লা বলা যাবেন আল্লাহ চিন্তা করা মাจิต ঘুমায় আছে আল্লাহ তুমি আমার একটা শক্তি দাও আল্লাহ তুমি তো মরাটারে जिंदा বানানোর ক্ষমতা আমারে দিছরে আল্লাহ আমি আমার মা সঙ্গে দুইটা কথা বলতে চাই কারণ আমার জনম দুখিনি মা মা সঙ্গে দুইটা কথা বলবরে আমার আল্লাহ জিত একজন নবীর মা আমার মা লাগে আজরাইল কি ব্যবহার করেছে আমার জানার দরকার যদি আজরাইল রাইলাম আর মারে কষ্ট দেয়া থাকে রে আমার মা যদি কষ্ট পায় আমি আমি কষ্ট পাবো রে আমার আল্লাহ কয় তুমি তোমার ডাক দাও জেগে যাবে ডাকতে বলে মা সঙ্গে সঙ্গে দুঃখে নি মা লাভ উঠিয়া উঠিয়া দেখে রি সারে আসলাম দাঁড়ায় আসে ফলের ব্যাগ নিয়ে দাঁড়ায় আসে ডাক কয় বাবাই সারে তুমি কি ফল নিয়ে আইস কয় মা গো ফল নাছি কিন্তু এই জমির ফল তোমার কপালে নাই এর মরিয়ামা আলাইহিস সালাম ডাকতে বলে মা মা আরে বাবা মরিয়ামা আলাইহিস সালাম ডাকতে বলে বাবা ঈসা কি বলতে চা কয় মা গো তুমি আর এই জগতের না এই জগতের ফল আর খাইতে বরবা না কয় বাবারে ও বাবা তুই কি বলতে চাস কয় মা গ এই দুনিয়ার মা আসরে তুমি চলে গেছো গো মা তোমারে আমি জাগাইছি শুধু একটা কথা জানার জন্য তুমি আগে বলো তোমার সঙ্গে আজরাইল কি রূপ ব্যবহার করছে আমার একটু বলে দাও গো মা এর ঈসা নবীর মা কান্দার কয় বাবা ইসারে এই জগতের মধ্যে তোকে আনতে যাইয়া যত কষ্ট পেয়েছিলাম কত রক্ত পানি প্রবাহিত হয়েছিল কত কষ্ট অনুভব করেছিলাম এর চাইতে কষ্ট আমি সার বুস্তির সিরে বাবা মনে হলো আমার গায়ের কি যেন টান্ডে নিয়ে গেছে রে মুসলমান তবে ইমানদারের মৃত্যু হয় ও মুসলমান শুনে নাও আটা গুলা খামির বানায় এর ভিতরে যদি একটা শুল পরে টান্ডে বাইর করলো না সে যেমনি বাইর হয়ে যায় ইমানদারের মৃত্যুটা ঠিক কেমনি হয় তবে ঈশার নবীর মা ও কিন্তু ইমানদার ছিল ইমানদারের মৃত্যু যদি এত কঠিন হয় কঠিন মৃত্যুটা কেমনে হয় রে আজকে আমরা যারা মুসলমান সময় পায় খানা করে দিই মরণের সময় প্রস্রাব করে দেয় মরণের সময় মুসলমান বাইর হয়ে যায় মরণের সময় চোখ দুটি বড় বড় হয়ে যায় কত মুসলমান মৃত্যুর পরে কত চোখটা বন্ধ করতে যা বন্ধ হয় না ওই মরণের পরে কত মানুষের ভিতরে দেওয়া যায় না হাত পা বেকা হয়ে যায় সোজা করা যায় না পায়খানা প্রস্রাব করে দেয় তাদের মরণটা কত কঠিন হয় জোরে জোরে চিল্লায় বলো ঠিক কিনা আর একটু জোরে জোরে চিল্লায় বলো ঠিক কি না হয় কাল তুমি যাইবা কবরে যাবার বেলাই দেখিবে বেঁচে এগ তোমার সবই রইল আর জোরে বলেন যাবার বেলাই দেখিবে বেঁচে গ তোমার সবই রই সবার বেলাই তোমার দাদাই গিসে বাবাই গিসে কেউ আসলো না ফিরে বাবাই গিসে দাদাই গিসে কেউ তোমার তো যাইতে হবে রে যেদিন আজরাইল শিবে তোমার বলো আজি না হয় কাল তুমি আজি না হয় যাইবা কবরে যাবার বেলা দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে যাবার ঘর কল্লা বাড়ি কল্লা জায়গা কল্লা জমি কল্লা সবই যাইবে রে যেদিন আইলে ধরা দিবে রে বলো আজি না হয় কাল তুমি আজি না হয় যাবার বেলায় দেখিবে বেচে গো তোমার সবির পড়ে এ মুসলমান শুনে নেও এই দুঃখী মারে তুমি এত কষ্ট দিয়া আল্লাহ আমি একজন নবী হইয়া তোমার কাছে দরখাস্ত করি রে আমার আল্লাহ আমার মারে এত কষ্ট দিয়া কেন নিলা রে আমার আল্লাহ আল্লাহ কাজ রা দেরি করিস না তাড়াতাড়ি যা জিভিল আমি যা যা আমার নবীরে জিগায়া আমার নবীরে জানায় তার মায়ের রুটা কেমনে বাই রয়েছে রে মুসলমান শুনে নাও এইবার চলে আসলেন জিভিলা আমি সালাম আলাইকুম নবী সাহ ইসা কুয়ালাইকুম আসসালাম ওই সালাম রে ডাক দেখ ওয়ালাইকুম আসসালাম জিবিলা আমি তুমি আইছো বলে হুজুর আইছি আগে বলরে রে আমার মাল লগে কি ব্যবহার রয়েছে তুমি বলো ডাক দেখ কয় খুজু আপনার মায়ের রুটা নিছি এই দুনিয়ার মধ্যে মায়ের বুকে দুধ খাইতে খাইতে সন্তান যেমনি ঘুমায়া যায় তেমনি আপনার মায়ের রুটা বাইর করেছি কোনো কষ্ট দিই নাই কোনো যন্ত্রণা দিই নাই এত আসানে আপনার মায়ের মৃত্যু দিছি গো শুধু আপনার মায়ের মাথার উপরে হাত খানা রেখেছিলাম আমি এত কষ্ট আপনার মাকে দিই না সবচেয়ে আসানে রুটা বাইর করেছি স করে দেয় তাদের মরণটা কত কঠিন হয় আমার আল্লাহ ওমার আল্লাহ আমার নবীজিকে সান্ত্বনা দেয় জীবামিন হুজুর এর সেইতে আসান মিস্তু আর কি হতে পারে নবী গ নবী আরে মনিয়াম কাই যদি আসান হয় কষ্টের মৃত্যুটা কত কঠিন জোরে জোরে শিল্লা বলা যাবে আমার হাবা নম্বর বিপাদ হলো মানুষের মরণ এই মরণ থেকে পালানোর কোনো পথ নাই যারা সড়ক দুর্ঘটনায় মারা যায় যারা মুসলমান শোনে নাও মরণের সময় পায়খানা করে দাগুনে পড়ে মারা যায় উৎসব করে দেয় ও মুসলমান চোখ দুটি বড় বড় হয়ে যায় জিব্বাবাহ হয়ে যায় তাদের মরণটা কত কঠিন হয় আল্লাহর কাছে কানবেন আর বলবেন রপেকারি তুমি আমাদের মরণটা সহজ করে দাও আল্লাহ এক নাম্বার মরণ এই মরণ থেকে পালানোর কোনো পথ নাই মরণের কোনো পালানোর কোনো ওষুধ নাই পৃথিবীর কোনো ডাক্তার কবিরাজ আজ পর্যন্ত ওষুধ আবিষ্কার করতে পারে নাই সুতরাং এই জহিরপুরের যুবকেরা শোনো এই এক নাম্বার বিপদ যদি বাঁচতে পারো রে মুসলমান মোট মৃত্যুটা যদি সহজ হয় রব্বুল আলমিনের কাছে কানবার বলবাল্লাহ আমরা দান খয়রাত করব ভালো কাজ করব নামাজ পড়ব শরিয়াতের বিধান মেনে চলব আমাদের মৃত্যুরা তুমি সহজ করে দিও আর ডান হাতে আমল নামা দিয়ে দিও কে মুসলমান কবরটা দুই নাম্বার বিপদ হলো কবর ওই কবরে আমাদের আসান দিয়ে দিও তিন নাম্বার বিপদ হলো কেয়ামতের ময়দান ওই কেয়ামতের আল্লাহ দানা তামল নামা দিয়ে আমাদের দিয়ে দিও জোরে বলে না আমি